জুলাইয়ের ঝড়ের পর বাংলাদেশের রাজনীতিতে যখন বইছে নতুন হাওয়া, তখন রাজপথে নেমেছে এক নতুন রাজনৈতিক শক্তি। নাম তাদের জাতীয় নাগরিক পার্টি। কিন্তু কারা তারা? কি তাদের লক্ষ্য? বিচার সংস্কার আর নতুন সংবিধানের দাবিতে তাদের এই পদযাত্রা কি দেশের ভবিষ্যৎ রাজনীতির নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে? তাদের যাত্রা শুরু উত্তরের প্রাণকেন্দ্র বগুড়া থেকে। হাজারো সমর্থকের স্লোগানে মুখরিত রাজপথ। তাদের দাবি একটাই, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার প্রতিফলন। তবে এই পদযাত্রার শক্তি শুধু রাজপথের স্লোগান নয়, এর উৎস লুকিয়ে আছে জুলাইয়ের রক্তে ভেজা স্মৃতির গভীরে। বগুড়ায় জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সাথে দেখা করেন নাগরিক পার্টির নেতারা। সেখানে তৈরি হয় এক আবেগঘন পরিবেশ। স্বজন হারানোর ব্যথা আর নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন মিলেমিশে একাকার হয়ে যায়। এই আবেগকেই শক্তিতে রূপান্তর করে নেতারা জানালেন তাদের লক্ষ্যের কথা। তারা বলছেন, শুধু ক্ষমতার পরিবর্তন নয়, প্রয়োজন ব্যবস্থার পরিবর্তন। সেখানে পথসভা রূপ নেয় জনসমুদ্রে। জনতার এই ঢল যেন জানান দিচ্ছিল পরিবর্তনের দাবি কতটা জোরালো। মঞ্চে তখন অগ্নিঝরা বক্তব্য নিয়ে হাজির দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah.
অন্যদেরকে বাংলাদেশে পুশিন না করে এই জুলাইয়ের খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠা।
তার বক্তব্যে উঠে আসে পলাতক শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার তীব্র দাবি। শুধু তাই নয়, যারা জুলাই বিপ্লবের বিরোধিতা করছে তাদেরও কঠোর হুঁশিয়ারি দেন এই নেতা।
আপনাকে সতর্ক করছি, যারা জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা মূলত আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে।
সবশেষে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ঘোষণা করেন তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা। তিনি জানান, শুধু দল বা ক্ষমতার পরিবর্তন নয়, তারা চান পুরো রাজনৈতিক ব্যবস্থার সংস্কার।
দেশের রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন করতে হবে। শুধু ক্ষমতার পরিবর্তন নয়, শুধু দলের পরিবর্তন নয়। আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে আমরা যেভাবে এক দফার ঘোষণা দিয়েছিলাম, এবছর শহীদ মিনারে তেসরা আগস্ট একইভাবে বিচার সংস্কার, নতুন সংবিধান এবং দেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা হবে।
বিচার সংস্কার আর নতুন সংবিধানের এই দাবি নিয়ে রাজপথে নামা জাতীয় নাগরিক পার্টি কি পারবে বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলে দিতে? তাদের এই পদযাত্রা কি একটি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা? সময় বলে দেবে এর উত্তর।